আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চব্বিশ ঘন্টার মধ্যে পরিস্থিতির উন্নতি, বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আগামী চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে, এই সময়ে নতুন করে প্লাবিত হওয়ার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। শুক্রবার তেইশ আগস্ট সকালে এক ব্রিফিংয়ে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান একথা বলেন। তিনি জানান, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রামসহ তেরোটি নদীতে আকস্মিক বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। তবে গত চব্বিশ ঘণ্টায় প্রধান নদীগুলোর পানি হ্রাস পেতে শুরু করেছে। আটচল্লিশ ঘণ্টার মধ্যে নদীর পানি বিপদসীমার নিচে নামতে পারে বলেও জানান তিনি। ব্রিফিংয়ে আরও বলা হয়, ঢাকার আশেপাশের নদীর পানি এখনও অন্তত দেড় মিটার বিপদসীমার নিচে আছে। বৃষ্টিপাত ও পানি বৃদ্ধি নিয়ে ভারতের সাথে নিয়মিত যোগাযোগ ছিল, তবে দ্বিপক্ষীয় চুক্তির আওতায় কাঠামোগত তথ্য আদান প্রদান করা হয় না বলেও জানান তিনি। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের channel K M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।